আমি ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম অপু বলছি। আমরা বাংলাদেশের প্রচলিত পেপার কাপ নিয়ে কাজ করি। আজকে কিছু পেপার বোল নিয়ে কথা বলবো। এগুলো হচ্ছে পেপার বোল। এক একটা পেপার বোলের ডিস্টেন্স হচ্ছে টপ ডিস্টেন্স টপ ডিস্টেন্স হচ্ছে বিশ সেন্টিমিটার, বটম সাইজ ষোলো সেন্টিমিটার। এখানে যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। হাইট আছে চোদ্দ সেন্টিমিটার। আবারও বলছি, টপ সাইজ হচ্ছে বিশ সেন্টিমিটার, চোদ্দ সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার। এই কাপটা আমাদের দেশে কেউ প্রোডাকশন করছে না, এই সাইজের কেউ প্রোডাক্ট যদি কেউ করতে চান আগামীতে খুব ভালো একটা ইন্ডাস্ট্রি দখল তার হাতে সম্ভব। এটা হচ্ছে একটা পেপার বোল, ছোট সাইজের পেপার বোল, এটাতে যে কোনো কিছু ব্যবহার করা সম্ভব। এটার inner distance seven centimetre, bottom six ষোলো সেন্টিমিটার, হাইট আছে আট সেন্টিমিটার। আমরা এই পেপার বোলটা দেখি, আরেকটা পেপার বোল দেখছি আমরা, এটা আছে পনেরো সেন্টিমিটার, হাইট দশ, বটম বারো।
চলে সন্ধ্যার আগে না খেলে।
এটা একদম সোজা একটা পেপার বল, মাঝখানে কোনো বাঁকা নাই, সোজা একটা পেপার বল, খুব সুন্দর দেখতে। এটার মুখের সাইজ হচ্ছে ষোলো, সেভেন সেন্টিমিটার, সাড়ে চোদ্দ সেন্টিমিটার। পেপার বল নিয়ে কথা বললাম। পেপার বল যে কোনো পেপার দিয়ে তৈরি করা সম্ভব। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার কার্টুনের যে পেপারটা আমরা ইউজ করি, যেটাকে হচ্ছে লাইনার বলা হয় এটাকে, medium medium liner medium liner paper medium liner paper দিয়ে তৈরি করতে পারবেন, পিএ কোটিং দিয়ে তৈরি করতে পারবেন। যে কোনো পেপারকে আপনি পিএ কোটিং করে এই প্রোডাক্টগুলো তৈরি করা সম্ভব। আর যদি কারোর কাছে পিএ কোটিং না থাকে, আপনি যদি মনে করেন যে আমি এখন পিএ কোটিং করবো না, মানে খুব ইম্পর্টেন্ট একটা বার্তা দিচ্ছি, যেটা মিনিমাম এই ইন্ডাস্ট্রিতে দশ বছর না থাকলে কি এই বার্তা পৌঁছাতে পারবে না। ধরুন আমি এত মোটা কাগজ, পেপার বোলের কাগজ আমি পাচ্ছি না কোথাও, এই মুহূর্তে আমি কি করবো? ভাই আপনাকেও বলছি, আসলে ভাই তো এই মুহূর্তে আমি কি করবো? আমরা যেহেতু জানি এটাতে আমরা এমন কিছু প্রোডাক্ট ইউজ করবো যেটা লিকুইড, কোনো প্রোডাক্ট ইউজ করবো না, আমরা রাইস ইউজ করবো, চিকেন দিব এটাতে। যদি মনে করি আমরা এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের কিছু আমরা এটাকে সার্ভ করবো, তাহলে আপনি বাজার থেকে যে কোনো যে কোনো পেপার, সুইডিশ বোর্ড, আর্ট কার্ড, যে কোনো পেপার আপনি কিনে এটা যদি ম্যাট লেমিনেশন করেন, এটা যদি ম্যাট লেমিনেশন করেন, হ্যাঁ, তাহলে ঠিক এই পেপার কাপটা তৈরি করা সম্ভব। Holding, bottom curling, A to Z সব ক্লিয়ার হবে। তবে P A coating is a best. P A coating সবসময় প্রেফার করা হবে, কারণ পিএ কোটিং এর পেপার কাপের জন্য তৈরি করা হয়েছে। আর যদি মনে করেন আপনি paper cup coating paper source করতে পারেন না, তাহলে আপনি সুইডিশ বোর্ড লাইনার, মানে সুইডিশ বোর্ড, আর্ট কাপ, যে কোনো পেপারকে আপনি ম্যাট লেমিনেশন করে আপনি এটা করতে পারবেন। এবং আমরা অনেকে দেখছি যে এই যে পেপার কাপকে কত সুন্দর করে গোছানো হয়েছে, দেখেন এটা একটা পেপার পেপার কাপ বলতে পারেন, পেপার বল বলতে পারেন। এটা হাইট হচ্ছে চোদ্দ সেন্টিমিটার, বটম চোদ্দ, টপ রেট হচ্ছে ষোলো।
আমরা এটাকে ঢাকনা হিসেবে ব্যবহার করছি। দেখুন এটা ঢাকনা, কি সুন্দর একটা ঢাকনা, প্লাস্টিকের ঢাকনা আপনি ব্যবহার করতে পারবেন। এটা এটা কাগজেরও ঢাকনা হয়, সেটাকে আমরা লিড বলছি। সেম একই প্রোডাক্ট দেখুন। তো আমরা সর্বোপরি যে কথাটা বলা দরকার ছিল সেটা হচ্ছে আমরা ছোট ছোট সাইজের কাপ নিয়ে কাজ করছি। এতে হচ্ছে আমরা চা খাচ্ছি, কফি খাচ্ছি, সর্বোচ্চ পানি খাচ্ছি এবং কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, যেটা কোকা কোলা এবং পেপসি বাজারে দিয়ে থাকে। আমাদের দেশে প্রচলিত সর্বোচ্চ সাইজ এটা। তাহলে আমাদের দেশের অপরাধ কি? আমরা কেন আমরা আমাদের দেশের মানুষকে এই ধরনের প্রোডাক্ট থেকে আমরা বঞ্চিত করছি? নিঃসন্দেহে পরিবেশ বান্ধব প্রোডাক্ট কেন এই ধরনের প্রোডাক্ট থেকে আমরা বঞ্চিত করছি? দেখুন তো আমরা কেন তাদের হাতে তুলে দিচ্ছি? তার মানে কি আমাদের দেশে যে রেস্টুরেন্ট গুলো আছে তাদেরকে ডিমান্ড নাই? অবশ্যই তাদের ডিমান্ড আছে, আমরা তাদের কাছে পৌঁছাতে পারছি না যে ভাই আমার এই প্রোডাক্টটা আছে, আপনি এই প্রোডাক্টটি কিছু করেন। তখন রেস্টুরেন্ট ওনারা চিন্তা করবে আমি এখানে কি সার্ভ করবো। সো আমরা তাদের কাছে পৌঁছাচ্ছে পৌঁছাতে পারছি না। মাস্ট বি আপনার চাহিদা আছে বা যোগান নাই। এখন যাদের চাহিদা আছে তারাও তো জানে না এই ধরনের প্রোডাক্ট পৃথিবীতে আছে। তো আপনি চাহিদা তাদের কাছে শো করতে হবে। দেখুন কি পরিমাণে এখন প্রোডাক্ট গুলো মার্কেটে সেল হয়। যেমন সম্ভবত প্রতি শনিবারে আমাদের দেশে, এই দু হাজার পঁচিশ সালের কথা বলছি আমি এখন, এটা আশি আউন্সের একটা কাপ। প্রতি শনিবারে কেএফসি তে, সম্ভবত শনিবার অথবা মঙ্গলবার একটা কেএফসি তে একটা অফার আছে, নয়শো নিরানব্বই টাকার একটা অফার আছে বিশ পিস চিকেনের, যেটা আঠারোশো টাকা উনিশশো টাকা দাম। আপনারা যদি কেউ কেএফসির কাছাকাছি থেকে থাকেন এবং বাংলাদেশের প্রতি রবিবার অথবা শনিবার এই অফারটা দেয়, এই এই কাপ ভরে আপনার চিকেন দেওয়া হবে। ওখানে লেখা আছে যতক্ষণ না পর্যন্ত চিকেন কাপ খালি থাকবে ততক্ষণ পর্যন্ত চিকেন দেওয়া হবে। তার মানে আমি খুব খেয়াল করে দেখেছি কেএফসির ওই কাপটা, এই বলটা নিয়ে আসে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে, ইম্পোর্ট ডিউটি অনেক হাই। সারা বাংলাদেশে কেএফসি যতগুলো শাখা আছে এবং ওই দিনে সবচেয়ে বেশি সেল হয় কেএফসি তে, সিরিয়াল পাওয়া যায় না। আমার মনে হয় প্রতি সপ্তাহে কেএফসি সারা বাংলাদেশের এই অফারটা সেল হয় আমার মনে হয় পঞ্চাশ থেকে এক লক্ষ পিস। এত পরিমাণে কাস্টমার ওই দিনটাই থাকে। কেএফসি কি করছে, চায়না থেকে সরি ইন্ডিয়া থেকে প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করে নিয়ে আসছে। আমার কাছে অনেক কোয়ারি আসে যে ভাই আমরা কেএফসির মতো এই ধরনের প্রোডাক্টে চিকেন দিতে চাচ্ছি, এই ধরনের প্রোডাক্টে চিকেন দিতে চাচ্ছি, একটু বড় করে আমাকে পেপার বলতে। আসলে ভাই একজন মানুষ সম্ভব পক্ষে তো এত কিছু ম্যানুফ্যাকচার করা সম্ভব না। যারা উদ্যোক্তা আছেন করেন, দেশ দেশের জন্য করেন। আমরাও গ্রিন ইন্ডাস্ট্রিতে থাকতে চাই, আমরাও ভালো প্রোডাক্টে খেতে চাই, দৃষ্টিনন্দন কিছুতে খেতে চাই। তো আগামী দিনে উদ্যোক্তাদের জন্য যারা পেপার কাপ নিয়ে আসতে চাচ্ছেন তাদেরকে আমি সাজেস্ট করবো ছোট ছোট কাপ না নিয়ে মার্কেটে না এসে, কারণ এটা যথেষ্ট পরিমাণ আমাদের ডিমান্ড এবং যোগান দুটোই আছে, কিন্তু এই সাইজের ডিমান্ড আছে কিন্তু যোগান নাই। সো আপনারা এটা নিয়ে কাজ করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।